হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি একটু জাপান যাচ্ছি, আমার অফিসিয়াল ট্যুর, তো Japan Nagasaki. তো আজকে আমার ফ্লাইট চায়না ইস্টার্ন এয়ার এয়ারলাইন্সের মাধ্যমে সাংহাই যাব আগে, তারপর সাংহাই থেকে transit Nagasaki, Japan Nagasaki, Shanghai airport থেকে নাগাসাকি টার্মিনাল যে। তো নাগাসাকি এর আগে যাওয়া হয়েছে দুই হাজার এগারো সালে। তো এবার যাওয়া হয়েছিল আপনার এখান থেকে টোকিও, টোকিও থেকে নাগাসাকি অ্যানাদার ফ্লাইট। তা আজকের অ্যারেঞ্জমেন্ট একটু অন্যরকম, সিঙ্গাপুর থেকে চায়না সাংহাই, সাংহাই থেকে নাগাসাকি। তাহলে আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমি জাপান যাচ্ছি।
আমার জন্য সবাই আশীর্বাদ করবেন।
আমি এখন টার্মিনাল থ্রিতে, চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল থ্রিতে আছি। এখান থেকে আমি চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের ফ্লাইটে উঠবো। আমি এখন চেক ইনে যাব, লাগেজ চেক ইন করবো, এখানে চেক ইন হবে। তো ভিউয়ার্স, আমার বোর্ডিং পাস নেওয়া হয়ে গেল। এইগুলো বোর্ডিং পাস, এটা হলো সিঙ্গাপুর থেকে সাংহাই চায়না, আর দ্বিতীয়টা হলো সাংহাই থেকে নাগাসাকি, সাংহাই থেকে নাগাসাকি। এগুলো বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে। আমি এখন একটু ওয়েট করছি, তারপরে ভিতরের দিকে যাব। এই হলো আমি চাঙ্গি এয়ারপোর্টে আছি, তিন নম্বর টার্মিনাল, সাথে থাকুন। আমি এখন মানি চেঞ্জার যাবো, আর মানি চেঞ্জ করতে হবে টাকা, জাপানিজ টাকা। এখানে একটা মানি চেঞ্জার আছে। ইমিগ্রেশন ক্রস করে আমি অলরেডি ভিতরে চলে আসছি। এটা ভিতরে সিনারি, ডিউটি ফ্রি শপ ইমিগ্রেশনের ভিতরে। আমাদের flight M U five four four A ten gate Shanghai. আমরা এ টেন গেটে যাব।
Gate number A ten, A ten ওই সামনের দিকে, ওইদিকে যাচ্ছে। আরো দেখা যাচ্ছে এ ওয়ান থেকে এ টোয়েন্টি ওয়ান গেট, এদিকে যেতে হবে। আমরা যাচ্ছি গেট নাম্বার এ টেন, মনে হচ্ছে বেশ ভালো দূরেই, সামনের দিকে আরো যেতে হবে। এদিকে গেট আমার ডান পাশে gate A one two three four five six seven eight, আমাদেরটা আরো সামনে বাম দিকে যেতে হবে। ওই সামনের দিকে A nine to A fourteen, তো আমি ওদিকে যাচ্ছি এখন। তো এ টেনের দিকে যাচ্ছি, এ টেন সামনে।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন ওয়েটিং এরিয়া আছি বিমানে ওঠার আগ মুহূর্তে।
বিমানের গেটে চলে আসলাম, এলো আমি এখন বিমানে উঠতেছি, এলো বিমানের গেট।
হ্যালো ভিউয়ার্স, আমার ফ্লাইটটি গভীর রাতে, তো যাক আমরা এখন বিমান উঠে গেলাম। তো আবার আপনাদের সাথে দেখা হবে চায়না সাংহাই এয়ারপোর্টে পৌঁছানোর পরে।
Six
তো আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, তো আমাদের বিমানটি ভালোভাবেই অবতরণ করেছে সাংহাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা এখন বিমান থেকে নেমে যাচ্ছি। তো এখান থেকে হ্যাঁ নেমে যাওয়ার পর আবার connecting flight Shanghai international airport থেকে নাগাসাকি যাব।
Shanghai
তো এখন ট্রান্সফার হতে হবে, এখান থেকে নাগাসাকির ফ্লাইট ধরতে হবে। তাহলে আপনারা সাথে থাকুন, দেখুন আমি এখন নাগাসাকির ফ্লাইটের জন্য ট্রান্সফার এক্সিটে যাচ্ছি।
এখন এখান থেকে নাগাসাকি ফ্লাইট উঠতে হবে, সাংহাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ট্রানজিট। এলো নাগাসাকি, সরি এই হলো সাংহাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখান থেকে ট্রান্সফার হয়ে নাগাসাকি যেতে হবে।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, তো আমাদের দুবাই ব্রাঞ্চে থেকে দুজন কলিগ আসার কথা। আমি এখন তাদের কি খুঁজছি। এখানে আসার আগে হ্যাঁ তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে এখানে আমরা মিট করব, এবং তো ওরা এসে গেছে। এই হলো এরা দুজন, একজন নাম হলো বিপিন আর একজনের নাম হলো বালায়া। সো এরাও আমার সাথেই ট্রেনিংয়ে যাবে নাগাসাকি।
আমরা এখন ডোমেস্টিক ফ্লাইটে যাচ্ছি,
তো আমরা সাংহাই থেকে একই ফ্লাইটে যাচ্ছি।
নাগাসাকি ফ্লাইটে উঠবো, ফ্লাইটে ওঠার জন্য যাচ্ছি।
সাংহাই এয়ারপোর্টে ব্রেকফাস্ট করলাম, করার পরে এখন নাগাসাকির উদ্দেশ্যে বিমানে উঠবো। তো আপনারা সাথে থাকুন এবং দেখুন আমরা এখন কানেক্টিং ফ্লাইটে উঠে গেলাম।
Bipin and Balaya from Dubai.
আমাদের বিমানটি এখন চায়না সাংহাই এয়ারপোর্ট থেকে নাগাসাকির উদ্দেশ্যে উড্ডয়ন করবে।
বিমানটি এখন রানওয়েতে যাচ্ছে, এখান থেকে নাগাসাকির উদ্দেশ্যে ফ্লাইট।
আপনার সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বিমানটি কিভাবে উড্ডয়ন করে। এই দেখুন, বিমানটি খুবই ঝড়ের বেগে রানওয়েতে ছুটছে। এই একটু পরে উঠে যাবে। হ্যাঁ, আমাদের বিমানটি এখন অলরেডি উপরে উঠে গেছে। তো আসলে খুবই উপভোগ করার মতো। বিমানটি উপরে গেল, উঠে গেল। দেখুন উপর থেকে নিচের দিকে দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন অনেকটাই উপরে নাগাসাকির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সাথে থাকুন এবং আবার নাগাসাকি পৌঁছে আপনাদেরকে আপডেট দেব।
সাথে থাকুন, নাগাসাকি পৌঁছে আবার আপডেট দেব।
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসলে বিমান থেকে অনেক উপর থেকে নিচের দিকে তাকালে আসলে যে দৃশ্যগুলো দেখা যায় খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। দেখুন, হ্যালো ভিউয়ার্স, আমাদের বিমানটি নাগাসাকি এসে অবতরণ করেছে। তা আমরা এখন Japan Nagasaki ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তা আমাদের বিমানটি এখন কেবলই অবতরণ করলো। তারপর সাথে আমরা এখন বিমান থেকে নেমে যাচ্ছি।
বিমান থেকে নেমে যাচ্ছে এখন। Hello Bipin and
এই হলো Nagasaki international airport.
Balaya.
আমাদের এখন দুবাইয়ের কলিগ বিপিন। আর ট্যাক্সি যোগে আমরা নাগাসাকি এয়ারপোর্ট থেকে আমাদের যে হোটেলে থাকার কথা হোটেলের দিকে রওনা হলাম। এখানে একটা ব্রিজ ক্রস করতেছে, এয়ারপোর্টের সাথে লাগানো। পাশ দিয়ে চলছে টানেল, বড় একটা টানেল, ও টানেলের ভিতর দিয়ে যাচ্ছে। টানেল থেকে বের হয়ে গেলাম। আমরা এখন আরেকটি টানেলের ভিতর দিয়ে ঢুকবো। এই দেখেন পাহাড়ের নিচ দিয়ে টানেল, এই টানেলের ভিতর ঢুকে গেলাম। এই টানেলটি অনেক সরু এবং অনেক লম্বা।
তো টানেলটা আরো নিচের দিকে যাচ্ছে, গভীরের দিকে যাচ্ছে, সামনে আরো নিচের দিকে যাচ্ছে, প্রায় শেষের দিকে। একটু পরে আমরা বের হয়ে যাব। হ্যালো ভিউয়ার্স, আমরা একটি টানেলের ভিতরে যাবো এখন। দেখুন উপরে পাহাড় টিলা, তার ভিতরে টানেল। দেখুন টানেলের ভিতরে ঢুকতেছি, এই টানেলের ভিতরে ঢুকে গেলাম। তো চলে আসছি, এখন বের হয়ে যাবো। বেশ বের হয়ে আসলাম। আর একটা এরপরে দিয়ে আর একটা টানেল, সাথে সাথেই এই টানেলটা অনেক লম্বা এবং অনেক সোজা, একদম সোজা আসছে। তো নাগাসাকি এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যেতে বেশ কয়েকটি টানেল পড়তেছে।
হ্যালো ভিউয়ার্স, তো আমাদের এয়ারপোর্ট থেকে হোটেলে যাওয়ার পথে প্রায় সাত থেকে আটটা টানেল আমরা পার হয়ে তারপর হোটেলে পৌঁছলাম।
বেরিয়ে আসলাম।
তো টানেলগুলি খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন নাগাসাকি শহরে প্রবেশ করলাম। তো এই হলো নাগাসাকি শহর। দেখুন দুধারের সৌন্দর্য, বিল্ডিংগুলো দুধারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো আমরা প্রায় হোটেলের কাছাকাছি চলে এসেছি।
ফাইনালি আমরা ওই হোটেলের কাছে পৌঁছে গেছি। এখন আমরা হোটেলে চেক ইন করতে যাব। হ্যালো নাগাসাকি, সামনে দেখতেছেন হলো আমাদের হোটেল, হোটেল ফোর নাগাসাকি। এই হোটেলে আমরা এখন চেক ইন করবো। আমরা এখন চেক ইন করবো এই হোটেলে।
দেখাচ্ছে এটা ইলেকট্রিক্যাল বাস। দেখুন উপরে ইলেকট্রিক্যাল তারের সাহায্যে বাসটা চলে।
উপরে তারের সাথে বাঁধানো আছে।
তো আমাদের হোটেলে আমরা পৌঁছে গেছি। তো তারপর লাগেজ রেখে আমরা লাঞ্চের উদ্দেশ্যে বের হলাম। তো আমরা তিনজন মিলেই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি লাঞ্চের খোঁজে একটি রেস্টুরেন্টে।
এখন লাঞ্চ করতে মোগল মাহাল রেস্টুরেন্টে চলে আসলাম। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে বিরিয়ানি ইন্ডিয়ান স্টাইলে নান, চিজ নান সবই পাওয়া যায়। তো এখানে আমরা চলে আসছি। এই হলো রেস্টুরেন্ট, এই হলো সেই restaurant, Mughal Mahal restaurant, Indian restaurant. হ্যাঁ, আমরা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি, ওয়েট করতেছি। ওকে, এটা আমাদের আজকের লাঞ্চ। আজকে আমরা নাগাসাকি পৌঁছালাম, পৌঁছে হোটেলে ব্যাগ রেখে লাঞ্চ করার জন্য বেরিয়েছি। এই হলো লাঞ্চ, চিকেন বিরিয়ানি। এটি ইন্ডিয়ান একটা হোটেল, হোটেল মোগল মাহাল। শেষ মধ্যে হোটেলে এসে উঠলাম। আর এই হলো আমার হোটেলের রুম তিনশো এক। এখানে হোটেলে রুমে ঢুকবো, আনলক হয়ে গেল। অনলাইনে কার্ডটা দিয়ে দেবো, লাইট জ্বলে উঠলো। কার্ডটা দিলাম, লাইটটা জ্বলে উঠলো।
হ্যালো ভিউয়ার্স, তো গতকাল আমি সিঙ্গাপুর ছিলাম, আজ জাপানে চলে এসেছি।
ওকে, আমরা হোটেলে আসি।
তো এখানে আমাদের চার দিনের একটা ট্রেনিং হবে, চার দিন এখানে থাকতে হবে। তো আজকে জার্নি করে অনেক টায়ার্ড।
এই হলো রুম,
আজকের ব্লগটি এখানেই শেষ করতে যাচ্ছি।
এটা সিঙ্গেল রুম, সিঙ্গেল বেড।
আপনারা ভালো থাকবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।